হ্যালো বন্ধুরা, আমরা ইয়াং বন্ধুদের জন্য একটি সাইকেল নিয়ে এসেছি, একেবারে নতুন মডেল। তো বন্ধুরা, ইয়াং বন্ধুদের জন্য খুব ফেভারিট সাইকেল বন্ধুরা। তো আপনারা সঙ্গে থাকুন, আমাদের সেই সাইকেলটি আপনাদেরকে দেখাবো। আমাদের ইয়াং বন্ধুদের জন্য খুবই পারফেক্ট হবে সাইকেলটা। তো চলো বন্ধুরা, সবাই সঙ্গে থাকুন, তো আপনাদের সেই গাড়িটি। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি চলে এলাম। তো আমাদের ইয়াং বন্ধুদের জন্য যে সাইকেলটির কথা বলেছিলাম, সেই সাইকেলটি দেখুন, একেবারে নিউ মডেল, একেবারে নতুন লঞ্চ হয়েছে, একেবারে চ্যানেলের গাড়ি, একদম দুটো হপে হচ্ছে বিয়ারিং সেটিং গাড়ি হবে, ঠিক আছে। তো বন্ধুরা, সব থেকে বড় কথা সাসপেন্সার রয়েছে, ঠিক আছে, প্রচুর খুবই সুন্দর গাড়ি। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাবো গাড়িটা ফার্স্টে ঘুরিয়ে। ডবল ডিসের ব্রেক গাড়ি, ডবল ডিস ব্রেক রয়েছে বন্ধুরা। হব হচ্ছে বিয়ারিং সিস্টেম হব রয়েছে। তো বন্ধুরা, এখানে সিটটা দেখুন, সিটটা দেখুন পুরো পুরো একদম ন্যাকেট সিট করেছে বন্ধুরা। গাড়ি ঘাড়ের সেট পুরো একদম মাল্টি ঘাড়ের সেট করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, সব থেকে আর একটা বড় জিনিস করেছে বন্ধুরা, এখানে ডিসের কোয়ালিটিটা সম্পূর্ণ চেঞ্জ। তো বন্ধুরা, যেসব বন্ধুরা হচ্ছে পেছনের চাকা একটু উঁচু করতে পারবেন, গাড়িটি একটু নিয়ে ক্যালিও মারতে পারবেন বন্ধুরা। তো হবটা দেখেছেন বন্ধুরা, বলেছিলাম সেই বিয়ারিং ফিটিং হব। তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা এখানে দেখুন তোমার চেনটা দেখুন কতটা ইজি করেছে বন্ধুরা। তবে বন্ধুরা চেঞ্জার করেনি, চেঞ্জারটা এই গাড়িটির সাথে চেঞ্জারটা এর সাথে ইয়ে সেটিং হবে না। তো বন্ধুরা এখানে জলের সিস্টেম করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিবি সেটিং বিয়ারিংয়ের। তো বন্ধুরা এখানে সব দেখাচ্ছি আপনাদেরকে, রিম করেছে বন্ধুরা, অ্যালোর রিম করে দিয়েছে। তো বন্ধুরা দেখুন, গাড়িটির প্রাইস করেছে চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম করেছে বন্ধুরা। এই গাড়িটি বন্ধুরা যদি আপনাদের যদি খুব ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা আইডি এই গাড়িটির মধ্যে ডিসকাউন্টও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই শোরুমটির নাম কমলাবাদ সাইকেল। তো বন্ধুরা সাইকেলটি নিতে যদি পারেন, আপনাদেরকে ঠিকানাও বলে দিচ্ছি, কমলাবাদ সাইকেলটি কোথায়, বিজয়গঞ্জ বাজার, লক্ষ্মীকান্তপুর রেল স্টেশন। তো বন্ধুরা সবথেকে বড় কথা, এখানে এলে এই গাড়িটির সাথে একটি গেঞ্জি ফ্রি পেয়ে যাবেন, গাড়িটির ডিসকাউন্টও পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাড়িটি আপনাদের কাছে ডিসপ্লেতে আপনাদের ফোন নাম্বার রেখে দেবো, কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করে জিজ্ঞাসা করে নিতে পারেন। তো চলো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো বন্ধুরা একটা লাইক শেয়ার অবশ্যই করে দিয়ে যাবেন। তো বন্ধুরা পরে একটু আরও যদি নিউ নিউ মডেল আমাদের আমাদের এসে থাকে তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।